ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ নিয়ে এসেছি আজকে আপনার জন্য সম্পূর্ণ জীবন পথ প্রদর্শন করার জন্য গুরুদেব। দর্শকগণ, জীবন সম্বন্ধে বলা হচ্ছে প্রত্যেকটি মানুষের একাধিক গুরু থাকে, একাধিক। প্রথম গুরু হচ্ছে আপনার মা আর বাবা, প্রথম গুরু, যে জীবনে আপনাকে চলার থেকে বলা পর্যন্ত শিখিয়েছে, যে আপনার জীবনকে ব্যালেন্স করতে শিখিয়েছে, যে সংস্কার আপনার মধ্যে বচপন থেকে তৈরি করছে। দর্শকগণ, শাস্ত্র মতে মা আর বাবা প্রথম গুরু মানব জীবনের। প্রত্যেকটি মানুষের প্রথম গুরুর স্থান বলা হয় মা আর পিতা। এরপরে আসছে দ্বিতীয় গুরুর স্থান, সেটা হচ্ছে যেখানে, যে স্কুলে আপনি পড়ালেখা করেন, যে টিচার জীবনে প্রথমবার আপনাকে শিক্ষা প্রদান করে, সে হচ্ছে আপনার জীবনের দ্বিতীয় গুরু। হতে পারে আপনাদের মনে পড়ছে যে জীবনে প্রথম পড়ালেখা শিক্ষা স্কুলে কে দিয়েছিল। প্রাইমারি স্কুলের যে শিক্ষক, যে ক্লাস টিচার হয় আপনার জীবনের প্রথম, সে হচ্ছে আপনার দ্বিতীয় গুরু। উনি যেভাবে আপনাকে ট্রেন করবে, আপনার জীবনের আধারশিলা সেটাই তৈরি হবে। দর্শকগণ, মনে রাখবেন, এই গুরুগুলোর ভীষণ ভীষণ জীবনে স্থান আছে। দর্শকগণ, তৃতীয় গুরু, অদ্ভুত একটা বিশাল ঘটনা তৃতীয় গুরু জীবনের। দর্শকগণ, যখন আপনি পড়ালেখা শিখছেন তখন কোনো ব্যক্তি বিশেষ থেকে, কোনো মহান আত্মার থেকে, কোনো বিভূতির থেকে আপনি প্রভাবিত হতে পারেন, যার সিদ্ধান্ত আপনার জীবনে ভালো লাগে।
সে কোনো গ্রেট মহান বিভূতি হতে পারে, যেমন বিবেকানন্দ আদি আদি অনেক যারা পথ প্রদর্শন সমাজকে করেছে, তার আধার আমরা নিয়ে নিলাম। এটা আপনার জীবনের তৃতীয় গুরু। এটার একটা বিশাল বড় মহত্ব আছে। অথবা ওটা তৃতীয় গুরু, যে কোনো লোকের থেকে আপনি প্রভাবিত হয়ে গেছেন। আপনার জীবনে হাজার হাজার লোক আসে, কোনো একটা ব্যক্তি বিশেষ থেকে আপনি প্রভাবিত হয়েছেন, তার আদা, তার কথা বলার তরিকা, তার চাল চলন, তার অ্যাক্টিভনেস, তার পজিটিভ থিঙ্কিং, তার তীব্র গতি, মনে রাখবেন, তার থেকে আপনি প্রভাবিত হলেন, তাকে আপনি আদর্শ মেনে নিলেন নিজের জীবনে। প্রত্যক্ষ কিছু নেই, এটা একটা কাল্পনিক গুরু, কিন্তু তার আধারশিলা আপনার মধ্যে আছে। এই যে গ্রেট মেনদের সম্বন্ধে আমাদেরকে পড়ানো হয় স্কুল কলেজে, যে গ্রেট ম্যানের জীবনী পড়ানো হয়, কেন? কেন কি ওটার থেকে আপনি প্রভাবিত হন? বাস্তবে এটা হচ্ছে আপনার জীবনের একটা গুরুর স্থান, পথ প্রদর্শন। গুরু মানে হচ্ছে পথ প্রদর্শন, যে আপনাকে আপনার জীবনে সেটেলড হতে, ব্যবস্থিত হতে, চলতে, সমাজের সাথে ফাইট করতে, আপনার উত্থানের জন্য যে চরিত্রগুলো আপনার জীবনে আসছে, মা বাবার থেকে নিয়ে একটা মহান আত্মা, গ্রেট ম্যান। দর্শকগণ, এরপরে আসছে আপনি কোনো দীক্ষা গুরু। একটা হচ্ছে দীক্ষা গুরু, যে আপনাকে একটি ছোট মন্ত্র দেবে, কানে কানে, আপনি শুনবেন না। এই দীক্ষা গুরু প্রায় প্রায় অনেক লোক আছে, লোকে অনেক গুরু বর্তমান সময়ে ভারতবর্ষে আছে, যার আদর্শ নিয়ে আপনি চলেন। কোনো কষ্ট হলে তার কাছে যান, কোনো সমস্যা হলে তার কাছে যান। দর্শকগণ, এরপরে আসছে, এরপরে যে গুরু আসছে, ঈশ্বরীয় গুরু, দেবতাদের গুরু, মহাদেব। কখনো ভেবেছেন আপনি মহাদেবকে নিজের গুরু বানাবেন? শিব পুরাণে উল্লেখ আছে যে শিবকে আপনি গুরু বানাতে পারেন, জীবন সহজ সরল আর আদর্শময় হয়ে যাবে। অজ্ঞাত শক্তিরা আপনার হেল্পের জন্য চলে আসবে, কদমে কদমে জীবনের নানা চড়াহেতে আপনাকে হেল্প করবে। তো শিবকে গুরু বানাবার নিয়ম আজকের টোটকা। দর্শকগণ, যে কোনো সোমবারে ভোরে যখন সূর্য উদয় হয়, কোনো শিবলিঙ্গের সামনে আপনি ঘি অর্পণ করে, ধতুরা বেলপাতা অর্পণ করে, দুটি হাত উপরে উঠিয়ে বলবেন, ওম নমঃ শিবায়, হে মহাদেব, হে মহাদেব, আজ থেকে তুমি আমার গুরু, তোমার পথ প্রদর্শনে আমি চলব। জীবনে যখন যখন আমি ডাকবো তুমি চলে আসবে। আজ থেকে, এই মুহূর্ত থেকে তুমি আমার গুরু করে দুটি হাত এইভাবে জোড় করে নিজের কাছে আনবেন আর নিজে প্রণাম করবেন। দর্শকগণ, ওই মুহূর্ত থেকে শিব মহাদেব আপনার গুরু হয়ে গেল, দেবদেব মহাদেব। দর্শকগণ, এই টোটকাটি আপনান, প্রত্যেকটি লোক এটা করতে পারে, সহজ সরল। দেখবেন অদৃশ্য শক্তি, শিব হচ্ছে অদৃশ্য শক্তির অধিপতি দেবতা, যার হাতে সমস্ত ব্রহ্মাণ্ডের সব শক্তি যার হাতের মধ্যে আছে। দর্শকগণ, এই টোটকাটি আপনান, শিবকে গুরু বানান এবং দেখুন জীবন সহজ সরল আর সুন্দর হয়ে গেছে। আজকে আমার সময় এখানে শেষ, কালকে আবার আসছি আরেকটি হেরেতেঙ্গেশ টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।